আপনারা রাজনীতি মানে বুঝেছেন আপা যা বলে সেটাই। আপা যদি বলে পাঁচ আর পাঁচ নয়, অঙ্ক এটাই ঠিক আছে। আপা যদি বলে একে ধরো, ওটাই রাজনীতি। সেনাপ্রধান হতে হলে নাকি ভারতের আঠারোটা শর্তের উপর সাইন করতে হয়। তুমি সেনাপ্রধান আমাদের না দিল্লির? দিল্লির। তুমি সেনাপ্রধান আমাদের না দিল্লির? তোমার তোমার ইউনিফর্মের টাকা কারা দেয়? আমরা দেয় তোমার ইউনিফর্মের টাকা। বর্তমান সরকারে যারা আছেন অনেকের ভিতরে জুলাইয়ের চেতনা কাজ করে না। ওই মহিলার আমলে আমরা দেখেছি অসংখ্য মুক্তিযোদ্ধা রাস্তায় রিক্সা চালিয়েছেন, উনি কোনো খবর নেন নাই। এমন অসংখ্য মুক্তিযোদ্ধা তৈরি হয়েছেন যাদের আইডেন্টি কার্ড পর্যন্ত তৈরি হয় নাই। আকম মোজাম্মেল হক সেই প্রমাণ দেখাইতে পারেন নাই, ওনাদের ওনার দলে একটা মুক্তিযোদ্ধাও নাই। তাহলে বোঝা গেল যারা একাত্তরে ক্রেডিট নিয়েছিল পিছনে, তাদের মধ্যে কোনো একাত্তর ছিল না। আজকেও যারা অনেকে এরকম বেনিফিশিয়ারি নিতে চান, আমি চব্বিশ, আমি চব্বিশ, চব্বিশ আমাদের সবার, চব্বিশ আমাদের সবার। ও আপনি ফট করে দাঁড়িয়ে বলবেন এ করতে পারবে না, ফট করে দাঁড়িয়ে বলবেন ও করতে পারবে না। আদর্শ জোর করে চাপাই দেওয়ার জিনিস না, আপনি সুন্দর করে রাখেন, মেয়র হলে মানুষ এমনিই নিবে। আদর্শ যদি জোর করে দিতে চান তাহলে আপনি মানুষের কাছে শত্রুতে পরিণত হয়ে যাবেন। আমরা বিগত আমলে দেখেছি স্বৈরাচার আমলে, আজকে যারা পতিত স্বৈরাচারের বিভিন্ন লীগের ভাইয়েরা আছেন, আমি তাদের প্রতি সম্মান জানাই বলছি, আপনারা যখন দুই হাজার আট সালে নয় সালে রাজনীতিতে ঢুকছেন, ঢুকে আপনারা কি দেখছেন? আপনারা রাজনীতি মানে বুঝেছেন আপা যা বলে সেটাই। আপা যদি বলে পাঁচ আর পাঁচ নয়, অঙ্ক এটাই ঠিক আছে। আপা যদি বলে একে ধরো, ওটাই রাজনীতি। আপা যদি বলে একে ধরো, ওটাই রাজনীতি। আপা যদি বলে একে ধরো, ওটাই রাজনীতি। এটা আমরা দেখেছি। আজকে তাদেরকে আমার তাদের তারা বুঝবে কিভাবে এই জিনিস। এজন্য এখনো যারা জুলাইয়ের এখানে আছেন, আমার আমার আমি যেটা বুঝি যে বর্তমান সরকারে যারা আছেন অনেকের ভিতরে জুলাইয়ের চেতনা কাজ করে না, অনেকের ভিতরে জুলাই চেতনা কাজ করে না। এখনো গুলি চালানো অনেক অফিসার, এখনো গুলি চালানো ছাত্রদের উপরে গুলি চালানো এখনো অনেক অফিসার স্বপদে বহাল রয়েছেন, এখনো অনেক সচিবরা স্বপদে বহাল রয়েছেন। একজন সাবেক অফিসার বলেছিলেন সেনাপ্রধান হতে হলে নাকি ভারতের আঠারোটা শর্তের উপর সাইন করতে হয়। তুমি সেনাপ্রধান আমাদের না দিল্লির? দিল্লির। তুমি সেনাপ্রধান আমাদের না দিল্লির? তোমার তোমার ইউনিফর্মের টাকা কারা দেয়? আমরা দেয় তোমার ইউনিফর্মের টাকা। সুতরাং জুলাইয়ের চেতনা, ওই উপদেষ্টা হলেই জুলাইয়ের চেতনা তার মধ্যে চলে আসবে, সরকার থাকলেই জুলাইয়ের চেতনা তার চলে আসবে। বিষয়টা আসলে এরকম না। আজকে অনেকেই আমাদেরকে আবার বিভক্ত করতেছেন। এজন্য সকলের কাছে আমি একটা বিনীত নিবেদন রাখি, তিন হাজার থেকে চার হাজার মানুষ মারা গেছে। ওই রিক্সায় যে ছেলেটা লাশ চলে যাচ্ছিল, আমি উপদেষ্টাদেরকে বলবো যারা আছেন, আপনার শুধু কল্পনা করুন ওই ছেলেটা আপনার ছিল। ওই রায়েরবাগে বুদ্ধিজীবীতে ষাটটা লাশ যে দাফন হয়ে গেল বিনা জানা যায় লাওয়ারিশ হিসাবে, শুধু কল্পনা করে এর মধ্যে আপনার একটা ছেলে ছিল। মুগ্ধের কথা চিন্তা করেন, মুগ্ধের কথা চিন্তা করেন যে এই ছেলেটা আমার ছিল, তাহলে ওই মাথার থেকে মুজিব বাতের ভূত এমনি বের হয়ে যাবে। মাথা থেকে মুজিব বাতের ভূত বের হয়ে যাবে। একাত্তরের সেই চেতনা যদি এখনো বলতে না পারেন, তাহলে গরম গরম এই জুলাইয়ের চেতনা আমরা ভুলি কিভাবে? এজন্য একাত্তরের বিপক্ষে জুলাইকে দাঁড় করাবেন না, বা একাত্তর কেমন ভাবে পেশ করবেন না যে জুলাই মিয়মান হয়ে যায়। আমরা জুলাইকে বাদ দিতে পারবো না। একাত্তরে যদি জন্ম হয়, জুলাই আমরা সাবালক হয়েছি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এই রাষ্ট্র নব্বই পার্সেন্ট মুসলমানের, এমনিভাবে অন্যান্য সংখ্যালঘু সকলে আমরা মিলেমিশে এখানে থাকবো। এই রাষ্ট্রের মূল সংখ্যালঘুরা কিভাবে থাকবে এই সব আমাদেরকে দিল্লি থেকে নিতে হবে না।
আমরা জানি কিভাবে সংখ্যালঘুদের সাথে ব্যবহার করতে হয়। আজকে যে রাষ্ট্র যে রাষ্ট্র স্বৈরাচারীকে কি করেছে, আশ্রয় দিয়েছে, আজকে এখন আমাদের দেশের অনেক অফিসার আছেন, আমলা আছেন, তারা এখন ওই রাষ্ট্রের কথা ছাড়া চলতে পারেন না। এখনো তারা ওই রাষ্ট্রের পরামর্শ নিয়ে চলেন। এটা কিভাবে হয়? এই জন্য একাত্তর একাত্তরের জায়গায়, চব্বিশ চব্বিশের জায়গায় একাত্তরের চেতনাকে বিক্রি করে কেউ চব্বিশকে অস্বীকার করবেন না। বাংলাদেশে অনেক রাজনীতিবিদ আছেন, যদি আপনারা বিগত স্বৈরাচারীর মতো একাত্তরকে এই দেশের নব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে দাঁড় করে দেন, নব্বই পার্সেন্ট মানুষের শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, তাহাজিবের বিপক্ষে দাঁড় করান, তাহলে এই নব্বই পার্সেন্ট মানুষ ওই স্বৈরাচারীর মতো আপনাদেরকেও দিনের আলোতে হেলিকপ্টার করে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ।